আসসালামু আলাইকুম সবাইকে। আজকে 10ই জুন, আমাদের প্রতিদিনের মতো ডেইলি সাপোর্ট সেশনে সবাইকে স্বাগতম। ইনস্ট্রাক্টর হিসেবে আছি আমি md fuadul islam redoy. ওকে, যারা প্রেজেন্ট আছেন, রুবিনা আপনার প্রবলেমটা শেয়ার করেন।
ভাইয়া, আমি আপনার গত ক্লাস 6 এর রেকর্ডগুলো দেখেছিলাম, সবগুলো কমপ্লিট করতে পারিনি, কিন্তু প্রথম যে রেকর্ডটা আছে সেটা দেখেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার একটু অ্যালগোরিদমের প্রবলেম হচ্ছে আর কি।
হুম।
তো আমি বিভিন্নভাবে আর কি ওইটা শেখার চেষ্টা করতেছিলাম, যেমন এআই মাধ্যমে বা মানে চ্যাট জিপিটি এরকম বিভিন্ন, কিন্তু তারপর আমার মনে হচ্ছে যে আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, যেমন বাবল সর্ট বা ইনসার্ট সর্ট, ইভেন আরেকটা কি যেন, এই তিনটাতেই আমার বেশি প্রবলেম হচ্ছে আর কি, ভালোভাবে বুঝতে পারতেছি না। যদি এইগুলো আবার একটু ভালোভাবে মানে ক্লিয়ারলি কনসেপ্টটা দিতেন তাহলে আমার জন্য উপকার হতো আর কি।
ওকে, সবচেয়ে মেজর কোশ্চেন হচ্ছে বাবল সর্ট বা এই ধরনের কোনো সর্টিং অ্যালগরিদমই ক্লাসে দেখানো হয় নাই। এন্ড আমি যদি সিলেবাসটা ওপেন করি, আমাদের সর্টিং অ্যালগরিদম আছে হচ্ছে, <clears throat> আমি একটু দেখতেছি,
ভাইয়া বাবল সর্ট নাই, কিন্তু আপনার যে অ্যালগরিদমের ভিতরে যে ওই যে কুইজ ছিল, সেজন্য আমি আর কি ওই কোশ্চেনগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, তো তখন দেখা গেছে যে আমার ওই জিনিসগুলো যেমন n to the power 2 এরকম, মানে ওই যে ক্রিটিক্যাল পয়েন্ট বা মানে ই পয়েন্টটা, ওই জিনিসগুলো আর কি বুঝতে অসুবিধা হচ্ছিল।
সিলেকশন সর্ট। আপনি ক্লিয়ারলি কোনো প্রবলেমই আমার কাছে শেয়ার করতে পারতেছেন না। মেজর থিং হচ্ছে এটা যে আমি,
অ্যাকচুয়ালি ভাইয়া আমি ল্যাপটপটা ওপেন করতে পারিনি তো এই কারণে, এখন আমি করেছি, করে আমি কোশ্চেনটা ক্লিয়ারলি ভাবে বলতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি আগে ল্যাপটপ ওপেন করেন, আমাকে ক্লিয়ারলি কোশ্চেন না করলে তো আমি অ্যান্সার দিতে পারবো না। আপনি ল্যাপটপ বের করেন, আপনার কোশ্চেনটা এক্স্যাক্টলি কোথায় সেটা একটু আমাকে বলেন। আপনার PP 0 1 2 3 4 and 5 class অনুযায়ী আপনার PP 6 হচ্ছে সাবমিট করার কথা, এন্ড আপনি PP 6 এখনো টাচও করেন নাই। এটা একটু অ্যালার্মিং
ভাইয়া আমি লাস্ট কিছুদিন যাবত অসুস্থ, আপনাকে মেনশন করেছি অলরেডি।
যে আপনি পিপি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, নো প্রবলেম।
ওকে, আপনি আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি ক্লাস 7 যেটা আমরা রিসোর্স যেটা দিয়েছি, সেদিন হয়তো আপনি অসুস্থ ছিলেন, মনে হয় কমপ্লিট করতে পারেন নাই। এখন আপনি কি ক্লাস 7 স্টার্ট করেছেন? যেমন how to insert an element, how to remove an element, এই টপিক দুইটার মানে এই টপিকগুলো কি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখেছেন, টিউটোরিয়াল?
না ভাইয়া, ওইটা তো দেখি নাই। ইভেন আমি PP 6 এর এটাও এখনো মানে শেষ করতে পারি নাই।
PP6 আপনি টাচও করেন নাই এখনো। আপনার প্রোফাইল দেখেন, আমি স্ক্রিন শেয়ার করে রাখছি, আপনি খেয়াল করছেন? আপনি এখনো PP6 টাচ।
হ্যাঁ ভাইয়া, আমি ক্লাসও করি নাই, ইভেন ওইটার শুধু ক্লাস রেকর্ড গুলোই আমি দেখতেছিলাম আর কি। আমার কিছুদিন যাবৎ জ্বর, ঠান্ডা, ইভেন কাশি। এখন আমি আল্লাহর রহমতে কিছুটা রিকভার করতে পারছি। তো আজকে থেকে আর কি চেষ্টা করব PP6টা আর কি ধরার জন্য। তো আমার যেটা প্রবলেম ছিল আমি বলি, যেমন আমার আপনার ওই কুইজ 4, কুইজ 6 যখন আমি করতে গেছিলাম তখন কিছু কিছু কোশ্চেনে দেখা গেছে আমার একটু প্রবলেম হচ্ছিল, যেমন এত লোডিং হচ্ছে।
রুবিন, আপনার কথা শুনতে পাচ্ছি না। মাসফি আছেন? মাসফি,
জি ভাইয়া।
গ্রুপে একটা মেসেজ দাও তো।
এই যে হ্যালো ভাইয়া,
ডিসকর্ডে।
হ্যাঁ হ্যাঁ, শুনতে।
শোনা যাচ্ছে ভাই? এই যে সর্টিং অ্যালগরিদম আছে না, এখানে যে কমপ্লেক্সিটিটা বলে না, যে ওয়ার্স্ট কেস সিনারিও, এরকম বিভিন্ন কোশ্চেন ছিল না আমাদের কুইজে?
হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসগুলোতে আর কি, এই যে PP6, sorry quiz 6 এ আপনার সর্টিং নিয়ে।
কত নম্বর কুইজ? ওয়েট ওয়েট, আপনি আপু ওয়েট, জাস্ট এ মিনিট, আমি আপনাকে ইন্টারাপ্ট করছি। আপনাকে কুইজ 6 সলভ করতে হবে, তার আগে এই সবগুলো ভিডিও দেখতে হবে আগে, দেন আপনি কুইজ 6 ওপেন করবেন। আপনি
হ্যাঁ ভাইয়া, আমি কিন্তু ভিডিওগুলো দেখেছি। আপনি যেগুলো ওই যে ডিসকর্ডে আর কি দিছেন, সেখান থেকে লিংকে যেয়ে আমি ভিডিওগুলো দেখেছি। তো আবার আমি নিজেও সার্চ।
আপনি কি এই 9টা টপিকের ভিডিও দেখেছেন? মানে এই 9টা টপিকের ভিডিও কি আপনি ফুল দেখেছেন?
না, 9টা টপিকের না, ওইখানে যে ক্লাস রেকর্ড গুলো হয়েছে না, ওই যে মাশফি ভাইয়াদের যে রেকর্ড গুলো ছিল মেবি 2 মাস আগে।
ওইখানে দেখবেন না। রুবিন আপু, আমি আপনাকে ক্লিয়ার একটা আইডিয়া দিচ্ছি, আমার কথাটা আপনি শোনেন। আপনাকে এখানে যে লিঙ্ক করে দেয়া হয়েছে, আমাদের কোর্সের ফ্লোটা কেমন আমি আপনাকে একটু আবারও রিপিট করাই। আপনি প্রতিটা টপিক দেখবেন, 2 নাম্বার টপিকের ভিডিওটা দেখবেন, just not only the video, ওই ভিডিওতে যে প্রবলেমটা সলভ করানো হয়েছে ওটা আপনি নিজে নিজে কোড করবেন।
কোড করে রান করে দেখবেন যে ভিডিওতে আমি যে দেখাইছি যে এরকম আউটপুট আসতেছে, আপনার আসতেছে কিনা, আপনি লজিক বুঝতেছেন কিনা। যদি হয় 2 নাম্বার টপিকটা শেষ হলো, তারপরে আপনি যাবেন 3 নাম্বার টপিকে। 3 নাম্বার টপিকটা দেখবেন ভিডিওতে যে প্রবলেমটা যেভাবে সলভ করানো হয়েছে এটা নিজে নিজে সলভ করবেন। একবার দেখে সলভ করবেন ভিডিও, আরেকবার ভিডিওটা না দেখে সলভ করবেন। এরকম ভাবে আপনি 2 নাম্বার থেকে এখানে যে ভিডিও লিঙ্ক করে দেয়া আছে, কোন গ্রুপে কি দিয়েছিলাম সেগুলো এখন সেগুলো বাদ, আপনার আউটলাইনে যে ভিডিওগুলো ইনসার্ট করা দেয়া আছে, যেমন আপনি সোয়াপিং শিখতে চাচ্ছেন, এখানে ক্লিক করবেন, সোয়াপিং এর টিউটোরিয়াল ওপেন হবে। তারপর আপনি ওই ভিডিওটা দেখবেন, ভিডিওটাতে যে প্রবলেমটা সলভ করে দেখানো হয়েছে সেই প্রবলেমটা নিজে নিজে সলভ করবেন। সলভ করার পরে আপনি নেক্সট টপিকে যাবেন। এইভাবে আপনার যখন সবগুলো টপিক দেখা শেষ হবে তখন আপনি কি করবেন, প্রতিটা টপিক ধরে ধরে একবার রিভিশন করার ট্রাই করবেন যে আমি কি প্রত্যেকটা কনসেপ্ট বুঝছি কিনা। যদি বুঝে থাকেন দেন আপনি কুইজ ওপেন করবেন, কুইজ সলভ করা শেষ হবে, তারপরে আপনি প্র্যাকটিস প্রবলেমে যাবেন। আপনি যদি এই স্টেপটা ফলো না করেন আপনি আগাতে পারবেন না। বুঝতে পারছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
হ্যাঁ, কারণ আপনি যদি এরকম করেন যে আপনি এখান থেকে একটু দেখলেন বা হচ্ছে একটা টপিক শেষ করলেন, সরাসরি ওই টপিকের প্র্যাকটিস প্রবলেম সলভ করতে চলে গেলেন, ব্যাপারটা এরকম করাটা ঠিক না। যদি এরকম করে অনেকে সলভ করে, এরকম করে আমি কেন ঠিক না বলতেছি, আপনি যখন প্রতিটা ভিডিও দেখা শেষ করে এই ভিডিওতে যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করে তারপর যখন আপনি প্র্যাকটিস প্রবলেম সলভ করতে যাবেন, হয়তোবা তখন আবারও আপনি আটকে যাবেন। এই যে আপনি আটকে গেলেন, এই আটকে যাওয়ার কারণে কি আপনি আবার টিউটোরিয়ালে ব্যাক করবেন, আবার ওটা দেখবেন, এতে আপনার করে কি হলো, একটা রিভিশন হলো, যেটা কিন্তু আপনি জাস্ট শেখার পরেই কি করতেছেন, প্র্যাকটিস প্রবলেমে যাচ্ছেন, সলভ করে সাবমিট করতেছেন, অ্যাজ লাইক কপি করার মতো হয়ে যাচ্ছে। আপনার যেটা উচিত আগে সবগুলো ভিডিও শেষ করা, ভিডিওতে যে কোডগুলো করে দেখানো হয়েছে সেগুলো করা, সেগুলো একবার না দেখে করা, তারপরে হলো প্র্যাকটিস প্রবলেমে যাওয়া। যদি এরকম কোনো মানে আমাদের যদি এরকম কোনো একটা সিস্টেম থাকতো যে আপনি ভিডিও সব না দেখে আপনার প্র্যাকটিস প্রবলেমই আনলক হবে না, তখন কি করতেন? তখন তো আপনাকে বাধ্যতামূলক এই কাজটাই করতে হতো, তাই না? তো এখন মনে করেন সেটা, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, জি ভাইয়া বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, এই যে কুইজে যে আমাদের রং অ্যান্সার হয়, যেগুলো ভুল হয় সেগুলোর আমি তো দেখা গেছে কোড ব্লকসে এগুলো রান করে তারপরে দেখা যায় মানে অ্যান্সারটা করি বা ই করি, তাহলে ভুল হইলে আমি দেখবো কিভাবে যে আমার এটা ভুল হইছে, কারেক্ট অ্যান্সারটা আমি কোথায় খুঁজে পাবো?
আপনি যখন কুইজ সাবমিট করেন, কুইজ সাবমিট করার সাথে সাথে আপনাকে রাইট অ্যান্সার এবং কারেক্ট অ্যান্সার গুলো মেইলে চলে যায়, আপনার মেইলটা চেক করবেন।
আপনি কি আপনার মেইল চেক করেছিলেন কখনো কুইজ সাবমিট করার পর?
হ্যাঁ, সবসময় তো আমি মেইলের মাধ্যমেই দেখি যে আমার স্কোর কত আসছে, কোনটা ভুল হইতেছে।
হুম।
ভুলটা দেখি, কিন্তু অ্যান্সারটা কখনো মানে দেখি নাই যে অ্যান্সারটা কোথায় আসতেছে।
আপনার যেগুলো ভুল হচ্ছে সেগুলো দেখাবে এবং যেগুলো কারেক্ট হচ্ছে সেগুলো তো দেখানোর কথা আপনি যখন সাবমিট করে দিবেন। এবং ভুল হইলে কারেক্ট অ্যান্সার কোনটা সেটা তো দেখিয়ে দেওয়ার কথা কুইজ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, সরি ভাইয়া, দেখতে পারছি এবার। আর নিচেই লেখা ছিল যে কারেক্ট অ্যান্সার দিয়ে, আমি তখন খেয়াল করি নাই, সরি।
আচ্ছা, it's okay. তো আমি আপনাকে যেটা বললাম, যেমন আজকে কিন্তু আপনাদের ক্লাস নেওয়ার কথা ছিল, আমি আপনাকে কেন ক্লাস নেইনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি আপনাকে দেখাই। এই যে ক্লাস 7 থেকে যে PP6, এই PP6 কয়জন সাবমিট করছে দেখেন তো? 0। আপনাদের ব্যাচ থেকে কয়জন সাবমিট করছে? কেউ সাবমিট করে নাই। তো আমি কিভাবে ক্লাস নিব? ঠিক আছে?
ভাইয়া আসলে অনেক প্রেশার পড়ে যাচ্ছে, মানে এতটা প্রেশার এর আগে কখনো নেই নাই তো, এই জন্য আর কি। দেখা গেছে গতকালকে তার আগের দিনও আমি সারাদিন সকাল একদম কয়টা থেকে 7:30 থেকে নিয়ে বসছি, 2:30টার দিকে উঠছি, আবার দেখা গেছে 3:30টার দিকে বসছি। ভাইয়ার এই সাপোর্ট সেশনের জন্য পর্যন্ত আমি বসেছিলাম। এই না, অনেক পেরেশানির মধ্যে ছিলাম। এখন আবার আজকে PP6 ধরবো জানি না। ভাইয়া ঈদের পরে আর এখন দিয়েন না কোনো কাজ এই PP6 এর পরে। ভাইয়া বৃহস্পতিবার দিন গ্রামে যাব, প্লিজ। এমনিতেই অনেক প্রেশার যাইতেছে।
ব্যাপারটা হচ্ছে programming, যে এই যে আপনি যে বললেন গ্রামে যাবেন, আপনার তো আশা করি ল্যাপটপ আছে, রাইট? আপনি ল্যাপটপে সব ক্লাস করতেছেন।
ভাইয়া গ্রামে তো ইলেকট্রিসিটি থাকে না, তারপরে এমনিতেই আপনার গ্রামে মেবি বেশি টেলিটকে নেট সেভাবে পাওয়া যায় না, আর একমাত্র টেলিটকেই নেটটার ফ্যাসিলিটিটা খুব ভালো হয় আর কি, গ্রামীণের থেকেও। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমার তো প্যাকেজ কিনি সবসময় টেলিটকে, কারণ আমি সার্ভিস ভালো পাই। আমার কোনো গ্রামীণ সিম নাই। তো গ্রামে গেলে এটা আমার জন্য খুব মানে চ্যালেঞ্জ হয়ে যাবে মেনটেন করা।
ওকে,
আর ইলেকট্রিসিটি একদমই থাকে না।
আচ্ছা। আপনার ল্যাপটপ ফুল চার্জ হলে ব্যাকআপ কতক্ষণ দেয়?
ব্যাকআপ ভালোই দেয়, থাকে 2-3 ঘন্টা, 2-2.5 ঘন্টার মতো থাকে।
3 ঘন্টা? ওকে।
কিন্তু
আপনাকে আমি একটা ভালো সলিউশন দিই, আমার কথা শুনেন। আপনি কাল পরশুর মধ্যে আপনার বাড়িতে একটা কল দিবেন, যারা কাজিন আছে নেট ইউজ করে, ওদেরকে জিজ্ঞেস করবেন সবচেয়ে ভালো নেট কানেকশন থাকে কোনটাতে।
দেন আপনি ওই সিম, হ্যাঁ আমি বলি আপনাকে, শেষ করি।
ভাইয়া গ্রামীণের।
দেন আপনি সিমটা কিনবেন, আশা করি আপনার এনআইডি কার্ড আছে, আর পরিবারের যে কাউকে দিয়ে একটা কিনবেন। কেনার পর একটা জিনিস খেয়াল করেন, আপনি আপনার লাইফ থেকে 2 থেকে 3টা ঈদ গেলে কিছুই হবে না। Trust me. আমি আমার লাস্ট 4 থেকে 5টা ঈদ মনে হয় না ওইটা আমার ঈদ ছিল। এরকম যখন এরকম আজকের দিনে যেরকম বসে ক্লাস নিচ্ছি, ঈদের দিনেও বসে আমার সেম কাজটাই করি, ইভেন আমি হলেও করি। তো আপনি একটা programming কোর্স এনরোল করেছেন, এই কোর্সটার লাস্ট ডেটটা হচ্ছে কত তারিখ? 28 জুন। এই 28 জুনের মধ্যে যদি কোনো ঈদ পড়ে, যদি কোনো বিয়ের ভ্যাকেশন পড়ে, এইসব আপনাকে ইগনোর করতে হবে। কেন ইগনোর করতে হবে আমি আপনাকে বলি। এইসব ভ্যাকেশন একটার পর একটা আসবেই, বাট আপনার অপরচুনিটি একটার পর একটা আসবে না। আপনি মেবি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে আছেন, বা আমি ধরলাম সেকেন্ড ইয়ারে আছেন। আপনি কি জানেন আপনি থার্ড ইয়ারের পর কোনো টাইম পাবেন না? আপনার ইচ্ছা থাকলে আপনি করতে পারবেন না। কেন আমি আপনাকে কিছু বলি, আপনার থিসিস আসবে, সিনিয়র কোর্সগুলোর প্রত্যেকটার পিছনে করে একটা করে প্রজেক্ট লাগাই দিবে স্যাররা। দেখবেন ফাইনালের আগে আপনার পড়তে চাচ্ছেন, পড়তে পারবেন না। কেন? আপনার প্রজেক্টের সময় দিতে হচ্ছে, প্রজেক্টের রিপোর্ট করতে হচ্ছে। স্যাররা আগে এত রিপোর্ট নিয়ে সিরিয়াস ছিল না, তো প্রজেক্ট নিয়ে সিরিয়াস ছিল না। বাট সিনিয়রদের এখন সিনিয়র যেগুলো কোর্স আছে ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা কোর্সের পিছনে একটা করে প্রজেক্ট দিয়ে দেয়। আপনি কোনোদিনই টাইম পাবেন না যদি আপনি আপনার ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার কাজে না লাগান। আপনি আমাকে বিলিভ নাই করতে পারেন, I have no problem. আপনি এখানে 28 তারিখ, 28 জুন, 28 জুনের মধ্যে তার মানে ঈদের ভ্যাকেশন পড়তেছে, পড়ুক, আপনার সমস্যা কি? আপনি গ্রামের মানুষ নেট চালায় না, আপনি ট্রাই করেন। ডেডিকেশন ওইটা না যে আপনি এসি রুমের মধ্যে বসে একটা কিছু করতেছেন। ডেডিকেশন ওইটা যে আপনার বাসায় এসি নাই, 39 ডিগ্রি টেম্পারেচার, বাট আপনি স্টিল ওই কাজটা করে যাচ্ছেন। This is dedication. আপনার বাসায় হিউজ নেট কানেকশন আছে, সব অপরচুনিটি আছে, আপনি একটা কাজ করতেছেন, এটাকে ডেডিকেশন বলে না। এটা ডেডিকেশন বলে হচ্ছে আপনি আপনার টাফ সিচুয়েশনে ওইটা করে যাচ্ছেন কোনোভাবে। This is called dedication. R dedication না থাকলে আপনি এই কোর্স ফিনিশ করতে পারবেন না, এটা 100% শিওর থাকেন। আর ব্যাপারটা হচ্ছে ঈদের ভ্যাকেশন, আমরা প্রত্যেকটা ঈদের ভ্যাকেশনে আমরা এই জিনিসটা খেয়াল করি যে ঈদের বন্ধ বা ঈদের ভ্যাকেশন, এটা আপনাদের জন্য ভ্যাকেশন না, এটা কি হয় জানেন? এটা আপনাদের কোর্স থেকে ঝরে যাওয়ার একটা ভ্যাকেশন বা ঝরে যাওয়ার একটা ইভেন্ট হয়। আমি জানি না তারা কি হয়, মানে ঈদের মধ্যে কি হয় তাদের। ঈদের ভ্যাকেশন স্টার্ট হয় একটা উইক গ্যাপ পরে, ঈদের পরে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। নেই কি সমস্যাটা আমি জানি না, বাট ঈদের মধ্যেই কিন্তু তাদের অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি থাকার কথা। আপনার কোনো ক্লাস থাকে না, আপনার কোনো I think অ্যাসাইনমেন্টও থাকে না, আপনার কিছুই থাকে না। সো আপনি কি করেন আসলে? এখন আপনি বলতে পারেন ভাই ঈদের মধ্যে এনজয় করবো না, করবেন, সারাদিন করেন, রাতে কি করেন? 2 থেকে 3 ঘন্টা টাইম হবে না?
সো
ভাইয়া, সবাই তো একসাথে হই, এই কারণে আর কি প্রবলেম হয়। রাত্রেই তো বেশি সবার সাথে আড্ডা দেওয়া হয় বা থাকা হয়।
তাহলে আপনি সকালে করেন, আপনি দুপুরে করেন, টাইম আপনাকে ম্যানেজ করতে হবে যে কোনো ভাবে। 2 ঘন্টার জন্য আপনি একটু অফ হয়ে যান সবকিছু থেকে। ওই যে আপনাকে বললাম তো যে ডেডিকেশন, যেমন আমাদের এর পরে হচ্ছে বৃহস্পতিবার 13 তারিখ, 13 এবং 14। তো আমি যদি 13-14 তারিখে ক্লাস নাও নিই, যে সবাই ঈদের ভ্যাকেশনে হচ্ছে ট্রাভেলে থাকবে, আমি পোল ক্রিয়েট করে দিব কতজন জার্নিতে থাকবে, সেটার উপর নির্ভর করবো যে 13-14 আমি ক্লাস নিব কিনা। 13-14 আমি না নিতে পারলেও 16 বা 17 তারিখ ঈদ, আমি কারণ আমার 23 তারিখে থিসিস ডিফেন্স, 22 তারিখ আমাদের ইউনিভার্সিটির লাস্ট ডে মানে ভ্যাকেশনের, 23 তারিখ খুলে আমার থিসিস ডিফেন্স, তার মানে এই 21, 22, 23 আমি 3 দিনই বিজি থাকবো। That means আমাকে কোনোভাবে 18, 19, 20 এবং 17, 16 তারিখে যদি ঈদ হয়, 17, 18, 19, 20 এই 4 দিনের মধ্যে ক্লাস নিতে হবে। দেখেন 19 তারিখ আমার কাজিনের বিয়ে পড়ছে, আমার ছোটবেলার মানে একদম একসাথে বড় হয়েছি, তার বিয়ে পড়ছে 19 তারিখ, বাট আমি যেতে পারবো না। কেন? কারণ আমার 23 তারিখ থিসিস ডিফেন্স এবং আপনাদের ক্লাস নিতে হবে। So I have no way. আমাকে কি করতে হবে, এই ইভেন্ট গুলো শেষ করে আমাকে 24 আর 25 তারিখে মুভ করতে হবে। বিয়ে কিন্তু হয়ে যাবে 19 তারিখ। সো আমার কাছে কিছু করার নেই, I have no another way যে আমি হচ্ছে এই ডেট গুলাতে কোনো থেকে কিছু করব, কারণ আপনাদের নেক্সট ব্যাচ সেটা আবার চলে আসবে, তাদের ক্লাস শুরু হয়ে যাবে। সো ওইটারও অ্যারেঞ্জমেন্ট আছে। তো আপনাকে এনি how আপনার ডেডলাইন, আপনার ডেট এগুলো বুঝতে হবে। তো এখন আমি যদি 13-14 ক্লাস নাও নেই, আপনারা যদি জার্নিতে থাকেন, আমার কিছু করার থাকবে না। আমাকে হয়তোবা যদি 16 তারিখ ঈদ হয় তাহলে 17 থেকে মানে এই ডেটগুলোতে আমাকে সেই ক্লাসটা কভার করে দিতে হবে। এবং স্ট্রিং এর যে টপিকগুলো আছে এগুলো খুবই ইজি, কারণ আপনি অ্যারে যতটা ভালো মতো বুঝবেন, স্ট্রিং মানে ক্যারেক্টার অ্যারে আর ওয়ান ডাইমেনশন অ্যারের মধ্যে কোনো পার্থক্যই নেই। আপনি অ্যারে এবং এই ক্লাসটা যত বেশি ভালো পারবেন, আপনার কাছে স্ট্রিং ততটাই ইজি। That's why আমরা এই ক্লাস দুটা নিতে পারবো, সাহস করতেছি। সো এখন এত কথা বলে লাভ নাই আসলে, আপনার হাতে এখনো টাইম আছে। আপনি যদি 13 তারিখে জার্নিতে থাকেন, আজকে হচ্ছে 10 তারিখ, স্টিল আপনার কাছে 2 দিন আছে। এবং যেহেতু আমাদের আজকে ক্লাস হয় নাই, তো আপনার কাছে কিন্তু স্টিল টাইম আছে এই ক্লাসগুলো দেখে প্র্যাকটিস প্রবলেমটা সলভ করে দিয়ে কোর্সের অ্যালাইনমেন্টে চলে আসা। বুঝতে পারছেন রুবিনা?
জি ভাইয়া, বুঝতে পারছি।
ভাই, ওই এক বড় ভাই ছিল না, ওই বিয়ের দিন যে কন্টেস্ট করছিল, ওনার স্টোরিটা বলেন, তাহলে কিছুটা মোটিভেশন পাবে।
আচ্ছা, আপনি মাহবুবুল হাসানকে চিনেন? ডেটা স্ট্রাকচার, ওয়েট আমি দেখাচ্ছি।
এই বইটা দেখছেন কিনা দেখেন তো। আচ্ছা, বই তো মনে হয় আসবে না, কারণ আচ্ছা আমি দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে আমার ফেস ছাড়া অন্য কিছু নিবে না এই ক্যামেরা। ফেস এন্ড আমাদের লোগো ছাড়া অন্য কিছু নিবে না। আপনাকে একটু মোটিভেশন দেয়, STR use, আপনি কোথায় এসে পড়ছেন একটু বলি আপনাকে। অ্যালগরিদম মাহবুবুল হাসান, এটার ছবিটা মেবি পাবো ইনশাল্লাহ। লোকটার ফেসটা দেখতে ভালো লাগে। Yes, this is the man. ওনাকে চিনেন? রুবিনা আছেন?
ভাইয়া আমার নেট প্রবলেম হচ্ছে, তো আমি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করেন, নেট চলে আসবে। লোকটা বুড়া হয়ে যাচ্ছে না। রুবিনা, আপনি কি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
না ভাইয়া, আমি দেখতে পারি নাই এখনো।
ওকে, আমি আপনাকে একটা গল্প শোনাই। আমাদের programming কমিউনিটিতে একজন লোক আছে, নাম হচ্ছে মাহবুবুল হাসান। ওনার একটা ডেটা স্ট্রাকচারের বই আছে বাংলাতে, যেটা হচ্ছে অনেক ফেমাস, আমাদের বুক রেন্টালেও আছে, সেটা আপনি রেন্ট নিতে পড়ে দেখতে পারেন। তো এলো তার হচ্ছে বিয়ের দিন, তার কোড ফোর্সেসে কন্টেস্ট আছে, তার কিছু রেটিং বাকি ছিল, যে রেটিং, যে কন্টেস্টে পার্টিসিপেট করলে তার ওই রেটিংটা ফুলফিল হবে, এবং ওইটা অনেক প্রেস্টিজিয়াস রেটিং আর কি। তো এই লোক হচ্ছে ওই বিয়ের ওই দিনও সবার কাছ থেকে 2 ঘন্টা টাইম নিছে, যে আমি 2 ঘন্টার জন্য আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে, বিয়ের চেয়েও খুব ইম্পর্টেন্ট কাজ আছে, আমি এই 2 ঘন্টার জন্য একটু ব্রেক নিব। কি করবেন এই 2 ঘন্টা? আমার কোড ফোর্সেস একটা কন্টেস্ট আছে, programming কন্টেস্ট, এটা এখানে আমার কিছু রেটিং আছে, খুব প্রেস্টিজিয়াস রেটিং, আমার রেটিং লাগবেই। সে তার বিয়ের দিন কন্টেস্ট করছে এবং এটা খুব ভাইরাল হয়ে গেছিল। সো ব্যাপারটা আমি আপনাকে বললাম না যে ডেডিকেশন আসলে ওইটা না যে আপনি ধরেন গরমের মধ্যে কাজ করতে, programming করতে পারতেছেন, আপনি এসি রুমে বসে কাজ করতেছেন, this is not dedication. Dedication হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনার বাসায় কোনো এসি নাই, আপনার বাসায় হচ্ছে ধরেন ফ্যানেও সমস্যা, বাট আপনি স্টিল গরমের মধ্যে বসে বসে কোড করতেছেন, this is called dedication. তো এখন আপনি একটা কোর্স এনরোল করছেন, আপনাকে এনি how এই কোর্স শেষ করে বের হইতে হবে।
কারণ আপনি যদি এই কোর্স শেষ করে না বের হন, যতটুকু টাইম দিছিলেন সেটা তো ওয়েস্ট হচ্ছে। আপনি কি এখন আপনি বলেন, এই যে আপনি যে রাত জেগছেন, এত কষ্ট করছেন, সারাদিন পর সাপোর্ট সেশনে জয়েন করতেছেন অসুস্থতা নিয়ে, এই যে আমি ঠান্ডা নিয়ে গলা ব্যথা নিয়ে আপনার ক্লাস নিচ্ছি, তো এই যে এত কিছু আপনাদের ডেডিকেশন, আমার ডেডিকেশন, এই সবকিছুই তো নষ্ট হয়ে যাবে। এখন আপনি কি চান এতগুলো মানুষের ডেডিকেশন নষ্ট করতে উইথ your dedication?
না, অ্যাকচুয়ালি ভাইয়া আমি সেটার জন্য বলি নাই, মানে গ্রামে ইলেকট্রিসিটি থাকে না ওই কারণে বলা যে ল্যাপটপ যদি চার্জে না দিতে পারি বা না ই করতে পারি, এই কারণে।
যখন ইলেকট্রিসিটি আসবে তখন চার্জ দিবেন। আমি আপনাকে কি বললাম যে আপনাকে এটা চ্যালেঞ্জ নিতে হবে যে আমি জীবনে যেটা করি নাই এবার সেটা করব, কারণ আমি জীবনে যেটা অর্জন করিনি সেটা আমাকে এখন অর্জন করতে হবে। কারণ আমার এই C programming কোর্স শেষে আমাকে C++ শিখতে হবে, আমাকে ডেটা স্ট্রাকচার শিখতে হবে, দেন আমাকে কিছু একটা করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। 4 বছর পর গ্রাজুয়েশন করে তারপর ইন্ডাস্ট্রিতে যাব, কিছুই হবে না, কিছুই হবে না। আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে 99% ফ্রেন্ড টাকা দিয়ে ইন্টার্ন করতেছে, আমি তখন ইন্টার্নই আছি। 99% পেমেন্ট দিয়ে ইন্টার্ন করতেছে, যেখানে আপনাকে পেমেন্ট করার কথা ছিল কোম্পানির, সেখানে আপনি কোম্পানিকে পেমেন্ট করতেছেন। Can you imagine? এর রিজনটা কি? এর রিজনটা হচ্ছে একমাত্র programming স্কিল না থাকা। সো আপনি ইচ এন্ড এভরি সিচুয়েশনে আটকাবেন যদি আপনি programming না করেন। যদি আপনি সফটওয়্যার ফিল্ডে থাকতে চান আফটার the graduation, আপনার সিজিপিএ হাই, নো প্রবলেম, আপনার জন্য স্কলারশিপ আছে, আপনি বাইরে চলে যান মাস্টার্স করতে, ইন্ডাস্ট্রিতে যায় না। ইন্ডাস্ট্রিতে গেলে আপনার programming স্কিল আগে লাগবে, সিজিপিএ সেকেন্ডে। আপনি ইন্ডাস্ট্রিতে পাড়া দিবেন, আপনার স্কিল লাগবে। সিজিপিএ থাকলে ভালো, yes, you are the brilliant student, active student, but where is your programming skill? So আপনার যদি এটা চান যে আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, আপনার programming লাগবে, আপনাকে প্রবলেম সলভার হইতে হবে। সেটা আপনি এত বড় প্রবলেম সলভার হন আর বিগিনার লেভেল হন আর ইন্টারমিডিয়েট লেভেলের হন, আপনাকে প্রবলেম সলভার হতেই হবে। বুঝতে পারছেন? আমার এই রেকর্ড, এইটা রেকর্ড হচ্ছে, এটা ইউটিউবে যাবে। আপনার যদি বিলিভ না হয় আপনি এই ভিডিও কারোর সাথে শেয়ার করতে পারেন যে ভাই যেটা বলছে এটা কি সত্য নাকি মিথ্যা, then you will get your proof.
না ভাইয়া, আমি বিশ্বাস করেছি, আর যা বলবেন অবশ্যই সত্য, ইভেন সেটা আমার ভালোর জন্যই বলতেছেন।
সেটাই তো মোট কথা, আপনাকে এই কোর্স ফিনিশ করতে হবে। এটা ঈদের ভ্যাকেশন হোক, এটা বড় ভাইয়ের বিয়ে হোক, ছোট বোনের জন্মদিন হোক, আপনার বিয়ে হোক, আপনাকে কোর্স ফিনিশ করতেই হবে। আপনার যদি বিয়ে হয়ে যায়, আপনি মাহবুবুল হাসানের মোটিভেশনটা নিতে পারেন যে না, আমার বিয়ে হচ্ছে, ঠিক আছে, আমাকে তারপর দিন থেকে কোর্স করতে হবে, আমাকে এটা শেষ করতে হবে। You have to finish the course first, then আপনার লাইফে যে ইভেন্ট গুলো আছে তখন আপনি করতে পারেন, নো প্রবলেম। ঠিক আছে? ওকে, আপনি হচ্ছে শুরু করেন।
জি ভাইয়া।
আপনি শুরু করলেই আমরা আপনার সাথে শুরু করতে পারবো। এই যে আপনি যদি সুন্দর করে এখন প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসতে পারতেন, এতক্ষণ আমরা আপনার সাথে প্রবলেম নিয়ে ডিসকাস করতাম। মোটিভেশন কোনো কাজে আসবে না তো যতক্ষণ না আপনি শেষ করে শুরু করবেন। একটা বই আছে, বইটার নাম হচ্ছে, আমি আজকে কিনে এসেছি, তাহলে আমি দেখি, wait, the power of your subconscious mind. আপনার সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার বাড়াতে হবে, বইটা পড়বেন, তাহলে দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ডের যে পাওয়ার, এই যে এইসব জিনিসপত্রগুলো, আরে ঈদের মধ্যে চার্জ থাকবে না, থাকলে ল্যাপটপটা না নেই, তার মানে আপনার সাবকনসিয়াস মাইন্ড প্রচন্ড দুর্বল হয়ে গেছে, you are not dedicated. বই পড়েন মাঝে মধ্যে, কিছু কিছু স্কিল ডেভেলপমেন্টের বই আছে, স্কিল ডেভেলপমেন্ট না, ধরেন ব্রেন ট্রেনিং এর বই আছে, এই বইগুলো পড়েন, তাহলে দেখবেন যে ডেডিকেশন কমবে না, বাড়বে। ঠিক আছে?
জি ভাইয়া, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, তাহলে আপনি প্রবলেম সলভিং প্র্যাকটিস করেন, আর প্রবলেম হলে আমাদের সাথে শেয়ার করেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।